কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের অধীনস্থদের বিয়ে শাদী দাও, যদি তারা গরিব হয়, বিয়ে করলে আল্লাহ তাআলা বরকত দেবেন, ধনী করে দেবেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ওই ব্যক্তিকে দেখে আমার খুব আশ্চর্য হয় যে ধনী হতে চায় অথচ বিয়ে করে না। তার মানে বিয়ে করলে সম্পদে আল্লাহ বরকত দিবেন। অথচ আমাদের দেশে এখন অভিভাবকরা সবাই ছেলে মেয়েদের বিয়ে দেন না, বলে আগে নিজের পায়ে দাঁড়াও। নিজের পায়ে দাঁড়ানো, এটার ব্যাখ্যা দেওয়া বেশ কঠিন। কারো মতে মাসে এক লক্ষ টাকা ইনকাম হলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হয়, কারো মতে সরকারি একটা চাকরি পেলে তারপরে নিজের পায়ে দাঁড়ানো হয়। এভাবে করতে করতে বিবাহ দেরি করে। বিবাহ দেরি করলে সমাজে জেনা বাড়বে। ছেলেদের উচিত স্কুল শেষ করার পর কলেজে ভর্তি হওয়ার সাথে সাথেই কোনো না কোনোভাবে টাকা আয়ের দিকেও কিছুটা সময় দেওয়া, পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম কোনো কাজ করা। অভিভাবকরা পায়ে দাঁড়ানোর অপেক্ষা করে নিজের ছেলে মেয়েকে সময় মতো বিয়ে দিতে গড়িমসি করেন। মনে রাখবেন, ছেলে মেয়ে যদি দেরিতে বিয়ে দেওয়ার কারণে আকাম কুকাম করে গুনাহে লিপ্ত হয়, অভিভাবকরা আপনারা দায়ী থাকবেন। অতএব বিয়ে বিলম্ব করবেন না, বিয়েকে সহজ করুন, জেনার পথ বন্ধ হবে। বিয়ে কঠিন করবেন, জেনার পথ সহজ হবে। বিয়ে সহজ করতে হবে, এটা আল্লাহর নির্দেশ। তবে হ্যাঁ, একেবারেই যদি ছেলের পক্ষের কোনো ক্ষমতা নেই স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার, তাহলে সে যুবক রোজা রাখবে। কিন্তু কোনো মতে যদি ডাল ভাতের ব্যবস্থাও করতে পারে সে ছেলে, আলহামদুলিল্লাহ, তাহলেই বিয়ে করে নেবেন। অনেক মেয়ে আছে যারা কোনো রকম বেঁচে থাকার উপায় পেলেই তারা খুশি, তাদের অনেক বেশি চাহিদা থাকে না। এমন অনেক গরিব মেয়ের পরিবার রয়েছে যারা মেয়েকে বিয়ে দিতে পয়সাওয়ালা ছেলে খোঁজে না, বরং ভালো ছেলে খোঁজে। গরিব হলেও মেয়ের বাবার পয়সা না থাকলেও চরিত্রবান এবং দিনদার দেখে এমন মেয়েকে বিয়ে করে নিন। দেখবেন অল্প উপার্জনে আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ। এজন্য বিয়ে করতে দেরি করা উচিত না।